আজকে নিতে পারবেন মাত্র 3500 টাকা। তারপরেও সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। গলা কিন্তু অল টাইম ভাইব্রেট করবে।
All time.
একটা নিলে একটা পড়তেছে মাত্র 100 টাকা। জোড়াটা যেহেতু একটা ডিম পাইরে দিচ্ছে, ডিম সহকারে নিতে পারবেন মাত্র 1100 টাকা। একটা বাচ্চা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বড় হয়ে গেছে। বাচ্চারাই খাবো, দুটো ডিম পাইরে দিচ্ছে, ডিম সহ বাচ্চা সহ পিয়ারটা আজকে মাত্র 1400 টাকা। আজকে ডিম বাচ্চা করানো না।
জি ভাই, ডিম বাচ্চা করানো।
আচ্ছা এই দেখেন কত সুন্দর করে দুলে ভাই না। আর বেবি সহকারে হোয়াইট গুগু দুইটা বাচ্চা সহকারে।
চার জোড়া কবুতর নেয় নটটা ওনারে পুরস্কার দেবো, কিন্তু দামাদামি করতে পারবো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা বরাবরের মতো আজকেও সপ্তাহ ঘুরে চলে আসলাম আপনার আমার সুপরিচিত খামারি মোহাম্মদ রাশেদ ভাইয়ের খামারি। আসসালামু আলাইকুম বড় ভাই, কাজে এত ব্যস্ত কে?
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই। হ্যাঁ ভাই, ওই সকাল হয়েছে তো কবুতরে খাওয়া পানি দিতেছি ভাই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো রাশেদ ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় আমার দর্শকদের সাপোর্টে অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কবুতর কালেকশনে আমাদের এই পর্বে কত জোড়া দিচ্ছেন?
ভাই এখন তো ভাই 28-30 জোড়া মতো হবে ভাই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এখানে বন্ধুরা রয়েছে ভালো মানের মন্ডি এক্সিবিশন, তাছাড়া ভালো মানের মুখী, বিউটিমা কবুতর, বোম্বাই কবুতর, কর্মনা কবুতর, আর অসংখ্য রয়েছে ভাই।
ভাই সব কোয়ালিটি কবুতর আছে, 500 টাকা জোড়া শুরু থেকে 5000 টাকা জোড়া পর্যন্ত কবুতর আছে।
আলহামদুলিল্লাহ।
যার যেরকম সামর্থ্যগুলো সেটা নেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো রাশেদ ভাই ঠিকানা ফোন নাম্বারটা?
আমার ঠিকানা হলো ভাই মিরপুর 1 নম্বর, Zahurabad, Bottola. Phone number 01732112900 নম্বর, ইমো, বিকাশ, সব কিছু আছে। আর যারা কবুতরের জন্য ছবি পাঠাবেন বা তারা সাথে সাথে কবুতর ছবি পাঠানোর সাথে সাথে অ্যাডভান্স করার চেষ্টা করবেন।
ওকে আলহামদুলিল্লাহ। তো রাশেদ ভাই আমরা ভিডিওটা শুরু করতে পারি?
আসসালামু আলাইকুম
রাশেদ ভাই কি কবুতর তো শুরু করলেন ভাই?
বড় ভাই। শেখর জানতো তো।
শিকার কবুতর, ইউলো কালার না ভাই?
হ্যাঁ ভাই, ইলো কালার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি রানিং পিয়ার? ডিম বাচ্চা কি করছে?
হ্যাঁ ভাই, রানিং। জি ভাই, ডিম বাচ্চা করানো
বন্ধুরা এদের স্ট্যান্ড মডেল দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর গলা কিন্তু অল টাইম ভাইব্রেট করবে ভাই।
অল টাইম।
এই যেটা ডানে আছে এটা কি নর, আর বামেরটা মাদি, একদম পাথর চোখের মধ্যে না ভাই?
হ্যাঁ, বামেটা মাদি। জি ভাই,
মাশাআল্লাহ। এই জোড়া আমার বন্ধুদের জন্য কেমন কি দাম চাচ্ছেন ভাই?
মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
জি ভাই, আপনার চ্যানেলের জন্য মাত্র 1200 টাকা।
ভাই একটু কম টম হবে ভাই? মাত্র 1200 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু স্প্রিং করতে আছে মাশাআল্লাহ, একদম হাই গলা, জিরাফ গলা শিকড় কবুতর, ফুললি রানিং ডিম বাচ্চা করানো। প্রিয়টা যে সকল ভাইয়ের আজকে নিতে চাচ্ছেন দাম মাত্র 1200 টাকা না ভাই?
হ্যাঁ ভাই।
মাত্র 1200 টাকা নিতে পারবেন রাশেদ ভাইয়ের কাছ থেকে।
ভাই মুখী
মুখী কবুতর রেড চেক কালারের মধ্যে, মাই গড, নিচে আবার একটা ডিমও দেখতে পাচ্ছি ভাই।
রেড চেক কালার। হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এই পেয়ারটা মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। তাও কি দামাদামি চলবে?
দাম আমি চলবো না, একদম 1500 টাকা ভাই।
একদম 1500 টাকা।
হ্যাঁ ভাই।
অনেক ভাইয়েরা কমেন্ট করেন যে মুখী কবুতরের মধ্যে আমরা অন্য কালার চাই, কারণ ব্ল্যাক দেখেন আর বিভিন্ন কালার দেখেন, এখানে কিন্তু অ্যামেজিং একটা কালার হচ্ছে রেড চেক কালারের মধ্যে মুখী।
ভাই আনকমন একটা কালার,
তো যাই হোক, এই পেয়ারটা কত পড়তেছে ভাই লাস্টে?
মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা, মাত্র 1500। আমরা এখানে দেখতে পাচ্ছি বড় ভাই আরেক জোড়া কবুতর রয়েছে, বিউটি হুমা কবুতর ভাই। হ্যাঁ, এটা নর কোনটা মাদি কোনটা?
এটা ভাই ওটাই নর ভাই।
দুটোটাই নর।
জি।
কি খন ভাই হাসাই, দুইটা রানিং নর আছে বিউটি হুমা কবুতরের মধ্যে নাকি?
হুম। জি ভাই।
একটা হচ্ছে অ্যান্ডোলোজেন কালার বামেরটা, আর একটা হচ্ছে ব্ল্যাক চেক কালার।
হুম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন হাই গলার মধ্যে জিরাফ গলা, দুইটা রানিং বিউটি হুমা কবুতরের নর রয়েছে। ভাই কোনটা কত পড়তেছে?
ভাই যেটা নোক পার পিস 1500 টাকা পড়বো, পার পিস 1500 টাকা।
যেটা নিবে মাত্র 1500 টাকা। আচ্ছা,
আর দুইটা একসাথে নিলে 1600 টাকা।
আর দুইটা একসাথে নিলে মাত্র 1600 টাকা।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই দেখেন আমি একটু নামাই দেই, এটা হচ্ছে গ্রিডের বাটি। এই দেখেন, এই হচ্ছে ব্ল্যাক চেক নর, এই হচ্ছে অ্যান্ডোলোজেন কালার মধ্যে নর, দুইটা হচ্ছে রানিং নর।
অ্যান্ডালুজিয়ান। হ্যাঁ
যা যেটা লাগতেছে নিতে পারবেন মাত্র 1500 টাকা পিস। আর যারা দুইটা একসাথে নেবেন তাদের জন্য মাত্র 1600 টাকা।
মাত্র 1600।
তার মানে একটা নিলে একটা পড়তেছে মাত্র 100 টাকা নাকি ভাই?
হুম।
ওকে, মিলিবার কালার মধ্যে কি রেসার একটা বাচ্চাও আছে মাশাল্লাহ।
হ্যাঁ ভাই,
তো বাচ্চাটা কি দেওয়া যাবে নাকি?
বাচ্চা তো অবশ্যই দেবো, বাচ্চা না নিতে চাইলে দেবো।
বাচ্চা বাচ্চা না নিতে চাইলেও দিয়ে দিবেন, যেহেতু যারা পেয়ারটা নিবে হ্যাঁ তারাই রাখুক।
হুম। যার জিনিস তারাই রাখো।
তো এটা কি যেটা নামতাছে বারবার, এটা মাদি, এ হচ্ছে নর মাশাল্লাহ।
এটা মাদি, এটা মাদি আর উপরে এটা নর। হুম।
তো এই পেয়ারটা আমার বন্ধুরা যারা নিবে, একটা বাচ্চা আছে, বাচ্চাটা সহকারে পাবে।
জি ভাই, মাত্র 1500 টাকা।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই? মাত্র 1500 টাকা।
হ্যাঁ ভাই।
ওভার লাইট কালার কিন্তু বন্ধুরা, ওভার লাইট মিলিবার কালারের মধ্যে রেসার। আজকে একটা বাচ্চার সহকারে জোড়াটা মাত্র 1500 টাকা না ভাই, মাত্র 1500 টাকা নিতে পারবেন রাশিদ ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ ভাই, সিরাজি কবুতর ভাই,
সিরাজি কবুতর ফ্যামিলি না ভাই?
সিরাজি কবুতর ভাই, দুইটা ডিম সহ আবার সাথে বাচ্চা সহ।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে বাচ্চা, আর এখানে আরো দুইটা ডিম রয়েছে না বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে আর ডিম, নতুন ডিম দেখতে পাচ্ছেন।
হুম। জি ভাই, ওদের ডিম।
তো ডিমে যেটা আবার চলে গেলে যে মাদি, আর এ হচ্ছে নর না।
জি। হুম।
আচ্ছা, এই পেয়ারটা থেকে আবার একটা বাচ্চা আসছে, আবার বাচ্চা রেখে কি করছে, দুইটা ডিম পাইরা দিচ্ছে মাশাআল্লাহ, লক্ষ্যে একটা পেয়ার।
জি আবার ডিম
তো এই জোড়াটা যারা নিবে তাদের জন্য ছোটো একটা দাম চাই।
ভাই, 12 মাসে 13 জোড়া ডিম বাচ্চা করো ভাই।
এরকম ডিম বাচ্চা করে তো প্রমাণ পেয়ে গেলাম ভাই, এত ছোট বাচ্চা রেখে আবার ডিম দিয়ে দিচ্ছে।
হুম। এই যে বাচ্চা বাচ্চা অনেক ভালো মতো খাওয়া শিখে না, আবার ডিম দিয়ে দিছে
আচ্ছা, জোড়াটা ছোটো করে একটা দাম চাই, মাত্র 1800 টাকা।
ভাই, মাত্র 1800 টাকা। যদি কেউ দামাদামি না করে 1400 টাকা দেবো আজকে।
হ্যাঁ, মাত্র 1400 টাকা।
সিরাজি কবুতর ডিম সহ বাচ্চা সহ মাত্র 1400 টাকা দেন।
বন্ধুরা যা আছে আমি দেখাই দিচ্ছি, হ্যাঁ যারা নিতে চান খুবই দ্রুত করতে হবে।
কোনো পাগলে দিতে পারি নাকি দেন?
একটা বাচ্চা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বড় হয়ে গেছে, এ হচ্ছে বিশাল সাইজের নর, এ হচ্ছে মাদি। বাচ্চারাই খাবো, দুটো ডিম পাইরে দিছে, ডিম সহ বাচ্চা সহ পিয়ারটা আজকে মাত্র 1400 টাকা আজকে না ভাই, মাত্র 1400 টাকা মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই।
আরেক জোড়া কবুতর রয়েছে, এটা হচ্ছে রেড কালারের মধ্যে আপনার মেঘপাই কবুতর না ভাইয়া?
হ্যাঁ ভাইয়া।
মেঘপাই কবুতরে কি রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
জি রানিং পেয়ার। হুম।
এটা নরমাদি কোনটা ভাই?
ভাই ডাইনেরটা মাদি, বামেরটা নর।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা কোনো fully running red colour magpie fresh টুট। এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
হুম।
আরও কম টম আছে নাকি ভাইয়া?
ভাই 1200 টাকা দিলাম যান।
1200 টাকা দিবেন? হ্যাঁ, মাত্র 1200 টাকায় বন্ধুরা, same to same size, same to same colour রয়েছে, ফুললি ফ্রেশ ফুললি রানিং মেকপাই জোড়াটা আজকে দাম পড়বে মাত্র 1200 টাকা, মাত্র 1200।
হ্যাঁ ভাই টাকা।
রাশেদ ভাই এটা কি দেখাই দিচ্ছেন ভাই?
এটা কর্ম না, একটা নান।
কর্ম না, একটা হচ্ছে নান কবুতর। নানটা মনে হয় ব্ল্যাক কালার, মাশাআল্লাহ। নানটা কি নর না মাদি?
নানটা মাদি,
নানটা মাদি। আর কর্মনটা কি?
ওটা নর।
কর্মটা হচ্ছে ডান কালার বন্ধুরা, এটা হচ্ছে নর। আচ্ছা, দুটোই তো রানিং পেয়ার।
দুটোটাই রানিং পেয়ার ভাই।
আচ্ছা, আগে একটু সিঙ্গেল সিঙ্গেল দামটা বলে দিবেন।
ওই ডিমও মনে হয় একটা পারছে ভাই।
ডিমও মনে হয় মাই গড একটা পাইরে দিচ্ছে অলরেডি।
হ্যাঁ,
তো যাই হোক, কর্মনা যে নটটা আছে এটা কত পড়বে?
1000 টাকা।
1000 টাকা। আর এই নানের মাদিটা কত পড়বে?
নানে মাদিটা 1000 টাকা।
1000 টাকা। যেটা নিবে 1000 টাকা।
আর দুটোটা একসাথে নিলে 1200 টাকা।
আর যে অবস্থায় জোড়া আছে বন্ধুরা, এই অবস্থায় মাত্র 1200 টাকা, 1100 টাকা।
না না, 1100 টাকা দেন।
কে ভাই 1000 করা যায় না ভাই?
না, 100 টাকা লাগবে ভাই।
100 টাকায় লাগবো, লাভই 100 টাকা বন্ধুরা। আপনারা ভালো করে জানেন এই জোড়াটা কত হতে পারে কিনা। হ্যাঁ, যারা কবুতর লাইনে আছেন তারাও জানেন। তো এই পেয়ারটা আজকে নিতে পারবেন, যেটাই নেবেন 1000 টাকা পিস নর কিংবা মাদি। আর যারা একসাথে নেবেন জোড়াটা, যেহেতু একটা ডিম পাইরে দিচ্ছে, ডিম সহকারে নিতে পারবেন মাত্র 1100 টাকা। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আরেক জোড়া বিউটি হুমা কবুতর রয়েছে অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে। বড় ভাই, এই যে নটটা ডাকতেছে হাড়িতে না, আর নিচেটা হচ্ছে মাদি, দুটোটাই অ্যান্ডালুজিয়ান শীষে একদম।
বড় ভাই। হ্যাঁ ভাই, দুটোটা অ্যান্ডালুজিয়ান বিউটি আমার।
তো এই পেয়ারটা কি ডিম বাচ্চা করছে?
জি ভাই, ডিম বাচ্চা করানো ভাই।
ফুল রানিং না?
জি ভাই,
এই জোড়া নিলে কত যাচ্ছেন ভাই?
মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা, 1500 টাকা।
দেন 1500 টাকা দেন। অ্যান্ডালুজিয়ান বিউটি 1500 টাকা দেন।
জীবনে রেকর্ড করে দিলাম বন্ধুরা, হ্যাঁ জীবনে রেকর্ড করে দিলাম। এই যে দেখেন বিগ সাইজের মধ্যে অ্যান্ডালুজিয়ান বিউটি হুমা কবুতর, ফুললি রানিং ডিম বাচ্চা করানো। এই জোড়ার আজকে দাম মাত্র 1500 টাকা না ভাই?
হ্যাঁ ভাই।
মাত্র 1500 টাকা।
বড় ভাই,
এক জোড়া ব্ল্যাক কালারের মধ্যে আমরা ড্যানিশ কবুতর দেখতে পাচ্ছি ভাই, ডায়মন্ড ড্যানিশ।
ডায়মন্ড ড্যানিশ, শুধু ড্যানিশ করেন না।
আচ্ছা ব্ল্যাক ডায়মন্ড নাকি?
ব্ল্যাক ডায়মন্ড।
আচ্ছা আচ্ছা, এটা তো রানিং পেয়ার না?
জি ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে মার্শাল্লাহ। এই ডানেরটা হচ্ছে মাদি না ভাই, আর এই বামের হাড়িটা হচ্ছে নর।
হ্যাঁ ভাই,
এই জোড়া কত যাচ্ছেন ভাই?
মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
দামাদামি যদি না করে 1400 টাকা দেন।
হ্যাঁ মাত্র 1400 টাকা।
হ্যাঁ
দেখেন বন্ধুরা ড্যানিশ জোড়াটা মাত্র 1400 টাকায় ড্যানিশ রানিং পেয়ার বন্ধুরা, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে মাত্র 1400 টাকা থাকবে একদম। রাশিদ ভাই এর কি দেখতেছি ভাই আমরা?
বড় ভাই, ভাই মুন্ডিয়ান কবুতর ভাই, ডিম পারছে ভাই।
মুন্ডিয়ান কবুতর অলরেডি ডিমও বাইরে দিচ্ছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মুন্ডিয়ান না ভাই?
জি ভাই।
মার্শাল্লাহ বিশাল সাইজের মধ্যে। এটা নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
ভাই এটা হাড়ির উপরে এটা মাদি, ওটা নয়, ডাইনিটা নয়।
এই ডানেরটা কি নর, এই যে নিচেটা হচ্ছে নর আর হাড়িটা হচ্ছে মাদি।
হাড়িটা মাদি
আচ্ছা এই পিয়ারটা ছোট করে একটা দাম চাই ভাই, ছোট করে মাত্র 5000 টাকায় মন্ডি আজকে।
ভাই, মাত্র 5000 টাকা ভাই, 3500 টাকা দিলাম জান।
ও ভাই 3500 টাকা মাত্র। যত দেখতেছি বন্ধুরা তত অবাক হয়ে যাইতেছি, কারণ কি একদম কালো দেখতে পাচ্ছেন, চোখের গিয়ারও সেম মাশাআল্লাহ। আর কোয়ালিটি কেমন আছে এটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। ডানেরটা নর না ভাই, বামেরটা মাদি। এই জোড়াটা কেমন দাম? মাত্র 3500।
সাথে সারা বাংলাদেশ Delivery charge free.
হ্যাঁ এই পেয়ারটা বন্ধুরা আজকে নিতে পারবেন মাত্র 3500 টাকা না ভাই?
ভাই
তারপরেও সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি বন্ধুরা।
ভাই সবজি রেসার ভাই।
মাই গড, নিচে কি একটা বাচ্চা আর উপরে কি
হ্যাঁ বাচ্চা ভাই, উপরে আবার ডিম ডিম নিয়ে বসে রয়েছে ভাই।
আবার ডিম নিয়ে বসা আছে, একটু দেখাই দেই বন্ধুরা।
জি ভাই।
দেখতে পাচ্ছেন জোড়াটা, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রেসার না ভাই?
জি ভাই।
রেসার কবুতর বন্ধুরা, বিগ সাইজের মধ্যে, চোখের কালারগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সেম। তো এই পিছনেরটা কি নর না মাদি?
পিসেরটা মনে হয় মাদি হতে পারে।
মাদি, আর সামনেটা নর।
হ্যাঁ নরে ডিম নিয়ে বসে রয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা যারা নিবে, একটা বাচ্চা আছে, বাচ্চাটা সহকারে পাবে নাকি?
জি ভাই।
ডিম সহকারে বাচ্চা সহকারে পাবে। জোড়া কত যাচ্ছেন ভাই?
মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
দামাদামি যদি না করে দাম 1300 টাকা।
হ্যাঁ, মাত্র 1300 টাকা। দেখেন বন্ধুরা, যেটার নাম সেটা হচ্ছে নর না ভাই?
জি ভাই।
এটা হচ্ছে নর, এ হচ্ছে মাদি। জোড়াটার লগে কিন্তু আবার দুটো ডিমও রয়েছে মাশাআল্লাহ।
দুটো ডিম আছে, একটা বাচ্চা আছে, মাত্র 1300 টাকা।
হ্যাঁ, যারা পেয়ারটা নেবেন আজকে ডিম দুইটা সহকারে বাচ্চাটা সহকারে জোড়াটা মাত্র 1300 টাকা থাকবে না ভাই?
জি ভাই।
মাত্র 1300 টাকা ফ্যামিলিটা। খুবই শর্ট ফটা, খুবই চঞ্চল একটা পেয়ার দেখাবো বন্ধুরা আপনাদেরকে। দেখেন পেয়ারটা মাশাআল্লাহ, এটা হচ্ছে রেড চেক কালার মধ্যে রয়েছে না ভাই?
হ্যাঁ ভাই।
এটা খালি এদিকে যাইতে চায় ভাই, এদিকে কি কোনো কিছু দেখছে নাকি?
হ্যাঁ ভাই।
তো যাই হোক, এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
এই জোড়াটা মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা,
কোনো ভাই যদি দামাদামি না করে একদম 1200 টাকা।
একদম 1200 টাকায় রেড চেক কালার মধ্যে রেসার রানিং পেয়ার।
জি ভাই।
ডানেরটা নর বন্ধুরা, বামেরটা মাদি। দাম পড়বে জোড়াটা মাত্র 1200 টাকা আজকে না ভাই? মাত্র 1200। এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে একজোড়া মাল্টেস কবুতর, একদম হাই জিরাফ গলা, আর চোখের কালারও কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন ইয়েলো কালার, একদম সেম টু সেম নর মাদি ভাই।
ভাই
সম্ভবত বামেরটা হচ্ছে আপনার নর আর ডানেরটা মাদি, রাইট।
সামনে ডাইনিটা মাদি, বামেটা নয়।
এই জোড়াটা নিলে আমার বন্ধুদের জন্য রানিং পেয়ারটা কত যাচ্ছেন?
মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা।
500 টাকা।
এত চমৎকার পেয়ার ভাই, 3500 টাকা ভাই।
5000 টাকা কবুতর 3500 টাকা দিয়েছি, তারপরে 2800 টাকা।
আচ্ছা যাই হোক, তারপরেও 2800 টাকা, মানে 3000ও না, আরও 200 টাকা কম আছে, মাত্র 2800 টাকায় বন্ধুরা আজকে হাই কোয়ালিটি মালটেস ফুললি ফ্রেশ।
হ্যাঁ 3000 না, 2800 টাকা।
ভাই পাড়া এমন করে কেন ভাইয়া, ব্যথা টেথা পাইছি কিনা?
না পাও ব্যথা হয় না ভাই, ওই ডিম পাচ্ছে তো বসে আছিল, পাওয়াটা আল্লাহর রহমতে সব ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা যাই হোক, আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ। কোনো সমস্যা থাকলে আমার বন্ধুদেরকে দিবেন না, ওটা বলে দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? আশা করি দেখেন বন্ধুরা কোনো প্রবলেম নাই, যারা নেবেন দেখে শুনে নিতে পারেন। এই জোড়া আজকে দাম পড়বে মাত্র 2800 টাকা না ভাই?
জি ভাই।
রানিং পেয়ার মাত্র 2800 টাকায় মাল্টেস ব্ল্যাক কালার। এখানে আমরা দেখতে পাচ্ছি একদম সবজি হুমা, মানে রেসার কবুতর রয়েছে ভাইয়া। এটা তো রানিং পেয়ার না, ডিম বাচ্চা তো করছে না?
ও ভাই
আচ্ছা আচ্ছা, এই জোড়া কত যাচ্ছেন ভাই রাশেদ ভাই?
এই জোড়াটা মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা। অনেকে নতুন শিখতে চায়, অনেকে ডিম বাচ্চা করাইতে চায়, অনেকে আবার পোস্টারিং কাজেও লাগাইতে চায়, তারা পেয়ারগুলো অল্প দামে নিতে পারতেছে।
হ্যাঁ ভাই। যারা নতুন পালতে চায় তাদের জন্য 1000।
কত পড়বে লাস্টে? তাদের জন্য মাত্র 1000, সবার জন্য 1000 করে দেন যান।
আচ্ছা দিদি যান,
ফুললি রানিং পেয়ার রেসার মাত্র 1000 টাকা।
খুশি দেন, আপনি নিয়ে খুশি দেন।
দিচ্ছেন না ভাই? হোয়াইট কালারের মধ্যে বোম্বাই, এটা কি রানিং পেয়ার?
নিউ এটা পেয়ার ভাই, এটা 8 ফেদার 7 ফেদার।
নিউ ইয়ার্ডের কয় ফেদার আছে ভাই? 8 ফেদার 7 ফেদার। এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা। নর্মাদি কি ঠিক আছে?
100% ঠিক আছে ভাই।
নর্মাদি একটু বলে দিবেন।
ডাইনিটা নর, বামেটা মাদি।
আচ্ছা, জোড়াটা 7-8 ফেদার, নর্মাদি ওকে 1200 টাকা।
হ্যাঁ দান 800 টাকা দেন
800 টাকা, মাত্র 800 টাকায় বন্ধুরা আজকে বোম্বাই জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর রয়েছে, বিগ সাইজের মধ্যে আপনার রেসার কবুতর। এখানে কিন্তু আবার মাশাআল্লাহ দুইটা ডিমও রয়েছে ভাই।
ভাই,
এই জোড়া কি ডিম সহকারে দেওয়া যাবে? এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
অবশ্যই দেওয়া যাবে, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকায় ডিম সহকারে।
ডাইনি 1000 টাকা দেন।
1000 টাকা। কি কোন ভাই হাসানি?
আচ্ছা
বন্ধুরা দেখেন বিগ সাইজের মধ্যে রেসার, কালারগুলোও দেখতে পাচ্ছেন সেম। যারা জোড়াটা নেবেন এদের সাথে আবার দুইটা ডিমও রয়েছে, ডিম সহকারে আজকে ডেলিভারি মাত্র 1000 টাকা। অবিশ্বাস্য মূল্যে বন্ধুরা ডিম সহ রেসার মাত্র 1000। এখানে আছে বন্ধুরা 3 পিস কুকা কবুতর না ভাই?
জি ভাই,
সাদা দুটা হচ্ছে আপনার অ্যারাবিয়ান কুকা কবুতর বেবি নাকি?
হ্যাঁ অ্যারাবিয়ান কোকা নিউ অ্যাডাল্ট পেয়ার 7-8 পদ।
এই যে আপনার সাদা জোড়াটা হচ্ছে অ্যারাবিয়ান কুকা কবুতর, 7-8 ফেদার চলতেছে নিউ আইডেল।
হ্যাঁ বাসিরা দুটো রানিং।
আর রেড কালারটা হচ্ছে বাসিরাজ। দেখেন বন্ধুরা হাড়িটা জন্য একটু উল্টাপাল্টা করতে আছে, যাই হোক। তো বাসিরাজ যেটা আছে এটা হচ্ছে রানিং, এটা কি নর না মাদি?
জি ভাই, ওটা নর,
বাসিরাজটা রানিং নর। কত পড়বে ভাই?
মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। আর অ্যারাবিয়ান কুকা কবুতরের বেবি জোড়াটা মানে নিউ আইডেল বলা চলে, 7-8 ফেদার হয়ে গেছে নর্মাদি উকে, এই জোড়াটাও 1000 টাকা।
হুম, ওই জোড়াটা 1000 টাকা।
তার মানে হ্যাঁ 3 পিস একসাথে নিলে মাত্র 1400 টাকা।
আর 3 পিস যদি একসাথে নেয় 1400 টাকা, মাত্র 1400 টাকা।
তার মানে বন্ধুরা সাদা জোড়াটা 1000 টাকা, আর রেড কালার রয়েছে নর বাসিরাজ, এটা পড়বে 1000 টাকা। এক পিস সিঙ্গেল বিউটি হুমা দেখতে পাচ্ছি ভাই, সাদা, এটা কি নর না মাদি ভাই?
এটা নর ভাই।
নর, রানিং নর।
জি,
আচ্ছা আচ্ছা বন্ধুরা যাদের মাদি আছে রানিং খুঁজতে আছেন বিউটি হুমার মধ্যে রানিং নটটা, তারা কিন্তু চাইলে নিতে পারবেন, সাইজ কিন্তু মাশাআল্লাহ। হ্যাঁ
এইটার সাথে মাদি নিতে পারবেন, বা যদি কারো মাদি লাগে তাহলে দেওয়া যাবে না।
আচ্ছা যাই হোক, এই নটটা কত চাচ্ছেন ভাই?
নটটা 1000 টাকা, 1000 টাকা।
নটটা পড়বে মাত্র 1000 টাকা না?
যদি 4 জোড়া কবুতর নেয় নটটা ওনারে পুরস্কার দেবো, কিন্তু দামাদামি করতে পারবো না।
হ্যাঁ তাই না? বন্ধুরা দেখেন এই যে নটটা হোয়াইট কালারের মধ্যে রানিং নট মাত্র 1000 টাকা। যারা যে কোনো পেয়ার আপনারা 4 পেয়ার কবুতর একসাথে নেবেন তাদের জন্য এই নটটা গিফট থাকবে ইনশাল্লাহ, না ভাই?
হ্যাঁ ভাই,
ওকে বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার অসাধারণ কালারের মধ্যে বেশ কিছু বাজরিগার পাখি রয়েছে। রাশেদ ভাই সবগুলো কি রানিং পেয়ার কি ভাই?
বড় ভাই সবগুলো রানিং।
ডিম বাচ্চা করানো না?
জি ভাই, ডিম বাচ্চা করা
আচ্ছা এই দেখেন কত সুন্দর করে দুলে ভাই, না? দোলনার মধ্যে কত সুন্দর করে দুলে পাখিটা।
ভাই, সবগুলো ডিম বাচ্চা করা একদম রানিং।
আচ্ছা ভাই জোড়া কত করে পড়তেছে ভাই?
জোড়া মাত্র 800 টাকা।
জোড়া পড়ে মাত্র 800 টাকা জোড়া। আচ্ছা হ্যাঁ, যারা বেশি করে নেবেন 5-10 পেয়ার তাদেরকে দেওয়া যাবে আরো সীমিত মূল্যে নাকি?
যদি বেশি করে নেয় তাহলে আরো কমে রাখবো ভাই। জি ভাই,
যারা এক পেয়ার করে নেবেন যে কোনো কালারের মধ্যে নেবেন, ফুললি রানিং ডিম বাচ্চা করানোগুলা রানিংগুলা দাম পড়ে মাত্র 800 টাকা জোড়া।
বন্ধুরা, এ পর্বে আপনাদের আমি কিছু গুগু পাখি দেখাবো। যারা গুগু পাখি খুঁজতেছেন নেওয়ার লেগে তারা কিন্তু আজকে নিতে পারবেন। বড় ভাই, এই গুগুগুলো কি সব রানিং, ডিম বাচ্চা করানো?
বড় ভাই। জি।
মাশাআল্লাহ। এগুলো রানিংগুলো কত করে জোড়া পড়বে?
ভাই রানিং বলতে কি, এই সাদা দুই জোড়া দেখছেন না, দুটো বাচ্চা সহ, ওই মাঝখানে দুটো বাচ্চা আর এই দুই কন্যা দুটো হয়েছে রানিং, ওদের বাচ্চা সহ।
আচ্ছা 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 আচ্ছা,
ওই জোড়াটা যদি কেউ নেয় মাত্র 1200 টাকা বাচ্চা সহ।
মানে এই হচ্ছে এই একটা বন্ধুরা, আর এই যে এখানে তিনটা দেখতে পাচ্ছেন, এখানে দুইটা বাচ্চা,
মাঝখানে দুটো বাচ্চা, দুই কন্যা দুটো জামাই বউ।
আর এটা হচ্ছে মা, আর এটা হচ্ছে ইয়া, আর এটা হচ্ছে আরেকটা কালারের মধ্যে অস্ট্রেলিয়ান ঘুঘু, এ হচ্ছে এটা জোড়া।
জি। এইটার আরেকটা কালার, ওটা নর, আর নিচেটা মাদি। এটা ডিম দিয়ে দিবো ভাই, ডিমে আছে।
আচ্ছা আচ্ছা, আপনি হোয়াইট যে প্যারেন্টস জোড়াটা এবং বাচ্চা জোড়াটা আছে, এই ফ্যামিলিটা কত যাচ্ছেন ভাই?
মাত্র 1200 টাকা বাচ্চা সহ।
মাত্র 1200 টাকা বাচ্চা সহকারে দেখেন বন্ধুরা। আর অস্ট্রেলিয়ান যে জোড়াটা আছে, এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা মাত্র 800 টাকা।
এই জোড়াটা মাত্র 800 টাকা। আচ্ছা বন্ধুরা, অস্ট্রেলিয়ান জোড়াটা রানিং পেয়ার মাত্র 800 টাকা, আর বেবি সহকারে হোয়াইট গুগু দুটা বাচ্চা সহকারে মাত্র 1200 টাকা। যার যেভাবে সুবিধা আলহামদুলিল্লাহ নিতে পারবেন।